একটা সময় এই পিঠাগুলোর অনেক চল ছিল, এখন আর তেমন একটা দেখা যায় না, কেউ খায় না বা এটার দিকে তাকায়ও না। তারপরে অনেকে আছে আগে সেই পিঠাগুলোর ঐতিহ্য তুলে ধরে রাখতে চায় বা পছন্দ করে, সেই পছন্দ থেকে বাসায় মানে রেগুলার বানানোর চেষ্টা করে। আমার বাসায় এই প্রথম এবং আমার বিয়ের পর থেকে এই প্রথম বা এই পিঠা আমি কখনো বানাই নাই, বা এটাকে পিঠা বলেন বা যাই বলেন আপনারা লাস্টে হয়তো বা এটার নাম এক একজনে এক একটা দিতে পারেন। আমি যে নামে চিনি আমি অবশ্যই শেয়ার করব, কারণ এক এক ডিস্ট্রিক্টের পিঠার নাম এক এক রকম, এক এক ধরনের পিঠার বানানোর রেসিপিও এক এক রকম। তো আমার বাসায় আমার জা এসেছিল ডাক্তার দেখাতে, তো ওনাকে ডাক্তার দেখানো শেষ, তো উনি দেশে চলে যাবে। তো যাওয়ার সময় বা উনি গ্রাম থেকে আসার সময় প্রতিবার আমার বাচ্চাদের জন্য পিঠা নিয়ে আসে। যদি আমি অনেকগুলো ব্লগে শেয়ার করেছি, নাম বলি নেই কে এনেছে, কোথা থেকে এনেছে। দেন শুকনো পিঠাগুলো বেশিরভাগ আনা হয়। আর যতবারে উনি আসেন ততবারে যাওয়ার সময় আবার চেক করে যে উনি যে পিঠাগুলো আনছে ওগুলো আছে কিনা, না থাকলে উনি আবার আমার বাচ্চাদের জন্য সেম পিঠাগুলো বানিয়ে দিয়ে যাবে। আজকে সকাল থেকে বাসায়ও ছিলাম না আমি, সকাল থেকে ময়ফুলরা রান্না করেছিল, দুপুরের জন্য রান্নাগুলো করেছে, সকালের নাস্তাটা করে আমি দেন বাসা থেকে বের হয়ে যাই, একটা পার্সোনাল কাজে আমাকে যেতে হয়। তো এসে দেখলাম যে এটা হচ্ছে দুপুর 3টার দিকের ঘটনা। এসে দেখি যে পুরো রান্নাঘরে আমার সবাই পিঠা বানানো নিয়ে ব্যস্ত, আমার ছেলেরা চা করা নিয়ে ব্যস্ত, সবাই খাচ্ছে, গল্প করছে, এই ধরনের একটা অনুভূতি। এবং আমার রান্নাঘরে হচ্ছে আজকে পুরো বাসা যারা আছে মোটামুটি সবাই, তার মাঝে আমার ছেলে দুটো তো মাস্ট এদের সাথে আছে। তো এরা চা খেয়েছে, কিছু কিছু নাস্তা আমার বাসায় যেগুলো শুকনো খাবার ছিল এরা খেয়ে দিয়ে সব রান্নাঘরে চলে গিয়েছে। আমি হাত মুখ ধুয়ে আমিও রান্নাঘরে তাদের সাথে কিছু কিছু কাজ গুছিয়ে দিচ্ছি, যেহেতু সবাই করছে আমারও করতে ভালো লাগলো যে না, একসাথে সবাই কাজ করলে আর গল্প করতে করতে কাজ করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখনো হয়তো বা এই পিঠা বা এই পিঠাও না, এটাকে কি বলা যায়, তো আমি লাস্টে শেয়ার করছি। সবাই যেহেতু কাজ করছে আমিও একটু গুছিয়ে দিচ্ছি, আমিও কিছুক্ষণ কাটলাম। আমার আজ 2-3 দিন হচ্ছে আঙ্গুল কেটে যাওয়ায়, আঙ্গুল মানে নখটা কেটে যাওয়ায় ঘরের কাজগুলো একটু কম করাই হচ্ছে। মেহমানরা বা যারা আছে বাসার সবাই মিলে হাতাহাতি করে ফেলতেছে, এই ফাঁকে তো আমি একটু অবসরই নিচ্ছি, যেহেতু হাতটা কাটলো সে উচুলাই আমিও করছি, বাট শুকনো যেগুলাতে আমার হাতটা ভিজবে না সেই কাজগুলো আমি করছি না। তো পিঠা বানাতে তো আর হাত ভিজবে না, আমি আস্তে আস্তে কোনো রকমে কেটেছি, অত তাড়াহুড়ো করে কাটতে পারি নাই। সবাই হয়তো বা আমার হাতের দিকে ফলো করেছেন, আমি যে পিঠাগুলো কেটেছি আমি একদম স্লোভাবে কেটেছি, অত তাড়াহুড়ো করে কাটতে পারি নাই, যারা ছিল তারাই কেটেছে। আর এই পিঠাগুলো এখন ভাজার দায়িত্ব হচ্ছে আমার। আমি এক কাপ চা খাচ্ছি, লিওন হচ্ছে চা করেছে, না লিওন না লিখন চা করেছে। তো ও আমাকে বললো আম্মু চা খেয়ে নাও, আর আমি একদম গ্রানাইটের উপর বসে চুলার পাশে কিন্তু ভিডিওটা করছি আর তাদের গল্প শুনছি আর সবার পিঠা বানানোগুলো দেখছি, আর সবার এই গল্প গুজবের মধ্যে কথা বলতে ভালোই লাগছে। গ্রামের পরিবেশগুলো সবসময় এমনই থাকে, ঢাকার পরিবেশ তো ব্যস্ত পরিবেশ, গ্রামাঞ্চলে হয় কি সবাই যখন পিঠা বানায় তখন একসাথে কথা বলা হয়, গল্প করা হয়, পাশাপাশি পিঠা বানানো হয়, হই হুল্লোড়ের মাঝে এই ধরনের একটা পরিবেশ অনেক ভালো লাগে। তো আজকে আমার রান্নাঘরটা একটু ফুলফিল সবাই ভরা। তো তার মাঝে আমি পিঠাগুলো ভাজছি, যে ভাবি আমাকে বারবার বলছিল যে একটু বাদামি কালার হলে নামিয়ে ফেলতে, কিন্তু আমি একটু কড়া ভাজি করছি, একটু পোড়া পোড়া হলে মনে হয় যেন স্মেলটা বেশি ভালো লাগে, যেহেতু যারা পোড়া পোড়া পছন্দ করেন, একটু কড়া ভাজি যেটা, তো আমার বাচ্চারাও সেম ভাজিটা পছন্দ করে দেখে আমি প্রথম যেই ভাজাটা নামিয়েছি সেগুলো একটু কম ভেজেছিলাম। দেন আমার মনে হয় যেন এগুলো ঠান্ডা হওয়ার পর কালারটা আরও নর্মাল হয়ে যাবে, সেই জন্য আমি আরেকটু কড়া ভাজি করছি। এদিকে হচ্ছে এক একজন, ওই যে বললাম সবাই আজকে রান্নাঘরে এক একজন এক এক কাজ করছে, কেউ পান খাচ্ছে, কেউ থালাবাটি ধোয়া, আর হচ্ছে লিখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। ও বলতেছে, "আম্মু, আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করব।" তো সেই জন্য আবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সে আলুগুলো ছিলে দিচ্ছে আমাকে। আর আমি হচ্ছে একদম গ্রানাইটের উপর বসে, যে মানে রান্নাঘরের যে পাতিল, হাঁড়ি পাতিল রাখার তাক বা চুলার পাশে যে স্পেসটা ছিল, আমি একদম উপরে বসে বসে কিন্তু আমি পিঠা বানাচ্ছি আর হাসতেছি। সবার উপর থেকে আমি সিনগুলো দেখছি, নিচে ফ্লোরে বসে বসে কারা কি করছে। আর এদিকে হচ্ছে লিখন প্রথম পারতেছিল না, ও বলতেছিল যে, "আম্মু, আমাকে শুধু ফ্রেঞ্চ ফ্রাই যে সাইজটাই কাটবা সেই সাইজটা স্লাইস করে দেখায় দাও।" তো আমি লিখনকে হেল্প করছি আর হচ্ছে সাবধানেও কাটছি, যেহেতু আমার নখটা কেটে গিয়েছিল, পারতেছিলাম না, মানে চাপ দিয়ে ধরে যে কাটবো হচ্ছিল না, তো সাবধানভাবে একটু কাটিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে সবার পিঠা বানানো শেষ, তো সবাই রান্নাঘরের সকল কিছু গুছিয়ে নিচ্ছে। আর আমি হচ্ছে এখন হচ্ছে পিঠাগুলো প্রায় 90% ভাজা শেষ, আর হচ্ছে কিছু কিছু আছে, সেগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি আসলে বলি, আঙ্গুলি বলে আমাদের দেশে এই পিঠাকে, আপনাদের দেশে কে কার ডিস্ট্রিক্টে কোন ভাষায় চিনেন অবশ্যই জানাবেন। তো আঙ্গুলির জন্য আমরা এতক্ষণ পর্যন্ত একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকৃতি করে কিন্তু আঙ্গুলির সাইজগুলো কাটলাম আটা ধরে, ময়দা দিয়ে, জাস্ট ময়দা দিয়ে করা হয়েছে। তো এই আঙ্গুলিগুলো হচ্ছে কি অনেক দিন যাবত ভালো থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আটা ধরার সময় বা ময়দা দিয়ে যে আমরা ডোটা রেডি করি, তার আগে যদি একটু কাঁচা তেল ইউজ করা যায়, একটু বাড়িয়ে ইউজ করলে হয় কি মুড়মুড়ে হয়, মানে আছে না ভিতরে শক্ত টাইপ, এমন থাকে না, একটু মুড়মুড়ে টাইপের। তো এদিকে হচ্ছে লিখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে সেরকম একটা প্যারা নিয়ে চলতেছে। এদিকে আমরা আঙ্গুলি নিয়ে তাড়াহুড়া করছি, ও হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, সেজন্য ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সকল উপকরণ দিয়ে আমাকে নিয়ে আসলো। আর হচ্ছে ওই যে বললাম রান্নাঘরে ফুলফিল সবাই আজকে পাইচারি করছে, তার মাঝে কেউ খাচ্ছে শুকনা অবস্থায়, কেউ শিরা না দিতেও খাচ্ছে, আর কেউ হচ্ছে গল্প করার জন্য কাজ রেখে আমার দিকে তাকিয়ে আছে। এখানে হচ্ছে আরো 2 কেজি প্যাকেট হবে ময়দার, 4 কেজি ময়দা এনেছি এই পিঠাগুলো বানানোর জন্য। এটার নাম হচ্ছে সিমের ফুল। আমি অন্য একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম আরো আগে। এটাকে আমরা আমাদের দেশে দুষ্টামি করে বলি সিমের ফুল, মানে সিমের যে ফুলটা থাকে, শীতের সিজনে ফুল হয়, যে সিমের যে ফুলটা হয় ওই ফুলের আকৃতি, তো এটাকে আমরা সিমের ফুল বলি, জানি না কি ফুল কোথায় বলা হয়। আর আঙ্গুলির জন্য এখানে হচ্ছে শিরা রেডি করা হচ্ছে। 1 কেজি চিনি আর হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে চুলার কম আঁচে অনেকক্ষণ পর্যন্ত নাড়তে নাড়তে যখন একটু আঠালো ভাব আসলো, তারপর নামিয়ে হচ্ছে কি আঙ্গুলি, যে আঙ্গুলিগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম ওই আঙ্গুলির উপরে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এখন তাড়াহুড়ো করে হচ্ছে পুরো আঙ্গুলির মধ্যে চিনির শিরাটা লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে মানে পুরো আঙ্গুলিতে শিরাটা লেগে যায়। আসলে হচ্ছে মিষ্টি যারা খুব বেশি পছন্দ করেন, যাদের ডায়াবেটিস নাই, যারা খুব বেশি বেশি মিষ্টি খেতে পছন্দ, তাদের জন্য এই পিঠাটা অনেক অনেক ভালো লাগবে। কিন্তু আমি সবচেয়ে বড় কথা হচ্ছে মিষ্টি একদম খাই না বললে চলে, পছন্দও করি না। তারপরেও এই পিঠাগুলো হচ্ছে কি, আমি যেগুলো একটু পোড়া পোড়া ভাব করেছিলাম বা একটু পুড়ে পুড়ে একটু বেশি পুড়েই যেগুলো আঙ্গুলি নামিয়েছিলাম, ওই পোড়াগুলো কিন্তু সবচেয়ে বেশি মজা হয় মনে হচ্ছে। আমি দুই একটা মুখে দিয়ে আমার এমন লাগলো। তো এটা হচ্ছে আসলে বাচ্চারা যেহেতু মিষ্টি পছন্দ করে বা বাসায় সবসময় মেহমান থাকে, যারা বিকালে অনেক সময় আছে না তেলের পিঠা খেতে অভ্যস্ত না, তাদের জন্য একটা পারফেক্ট, যে চিনিও মানে পছন্দ করে বাট শুকনো খাবারও পছন্দ করে এই ধরনের। তো ঠান্ডার মধ্যে রেখেছিল, আমার একদম ডাইনিং স্পেসের উপরে ফ্যানটা ছেড়ে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। এগুলো হচ্ছে আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। আর যেহেতু বাসায় বানিয়েছি সেক্ষেত্রে নিজে দেখা যে কোনো কিছু যে আছে না কেমিক্যাল বা চিনিগুলো অন্য কিছু দিয়ে তৈরি, এ ধরনের না, যে নিজের মতো করে ফ্রেশ ভাবে গুছিয়ে বানানো হয়েছে। আর সকল মেহমান বা আমার বাসার ছেলেরা মিলে সবাই আড্ডা দিচ্ছে। তো ছোট করে আমি আজকে ব্লগটা শেয়ার করলাম। দুপুরে আজকে কোনো কিছু শেয়ার করতে পারিনি, আমি অনেক বিজি ছিলাম। তারপর হচ্ছে একটা আপুর সাথে আমার দেখা হয়েছে, আপুটা আমাকে পেজের কারণে চিনতে পেরে আমাকে জড়িয়ে ধরলো। তো সব কিছু মিলিয়ে আজকে ভালো দিনটা গেল, বাসায় এসেও ভালো লাগলো। তো আল্লাহ হাফিজ সবাইকে।